দেখে বলতে হবে যে আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন, কারণ আমরা অনেক কমেন্ট পাই যে হ্যাঁ সিউড়ি আমরা দেখাই, আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে। আবার আমরা দেখাচ্ছি সিউড়ির একটা ব্লগ, তো আমার ভালোবাসা সিউড়ি, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা আমাদের চ্যানেল যারা দেখেন প্রতিনিয়ত যারা দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দূরে আছেন সিউড়ির বাইরে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা যে ভিডিওগুলো দেখাই, কারণ আপনারা যারা সিউড়ির বাইরে আছেন তাদের এক ঝলক এই দৃশ্য দেখে খুব ভালো লাগে।
এবং প্রচুর কমেন্ট পাচ্ছি আমরা, না প্রচুর কমেন্ট করেন আপনারা, খুব ভালো লাগে। তো সত্যি তাই, নিজেদের জায়গার বা যে জায়গায় সময় কাটিয়েছে, অনেকে বাইরে আছেন, যখনই আমরা সেই জায়গার ভিডিও বা কোনো ছবি দেখি আমাদের মন একটা অন্য জায়গায় হারিয়ে যায়, নস্টালজিয়া হয়ে যায়। আর যারা এখনো সিউড়িতে আছেন তারা হয়তো অনেক সময় অনেক জায়গায় পৌঁছাতে পারেন না বা যেতে পারেন না, তো সেগুলো দেখে হয়তো আপনাদের ভালো লাগছে, তার জন্য প্রচুর ভালোবাসা পাচ্ছি, তার জন্য অনেক ধন্যবাদ। তো আমরা চেষ্টা করি যতটা পারি সিউড়ির কিছু কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য।
একদম। তো আমরা এখন যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে, যেটা আপনারা অনেকে জানেন জায়গাটা,
সেটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা, অনেকে যারা জানেন না তারা কিন্তু গেস করুন কোথায় এই জায়গাটা, ঠিক আছে, আজ কমেন্ট করুন।
আর কমেন্ট করুন।
আমরা বললাম না ইচ্ছা করে যে জায়গাটা কোথায়, তো আপনারা একটু গেস করবেন যে এই জায়গাটা এখানে লেখা আছে কোথায়
এবং আজকে আমরা যে রাস্তায় যাব সেটা কোন রাস্তা সেটা আপনাদেরকে বলতে হবে।
বলতে।
তো ফ্রেন্ডস, আমরা এবার যাচ্ছি এদিকে, রাস্তাটা দেখে বলতে হবে যে আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি।
একদম হয়তো এই রাস্তায় অনেকে স্কুল গেছেন, হ্যাঁ ছোটবেলাতে অনেকে হয়তো টিউশন করতে গেছেন, তো সেসব জিনিসগুলো আপনাদের হয়তো সামনে উঠে আসবে। তো নানা রকম সেই স্মৃতিগুলো উঠে আসবে, তো সেই স্মৃতিগুলো হয়তো উঠে আসবে, সেই স্মৃতিগুলো হয়তো আপনার মনে পড়বে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ
তো আপনারা কিন্তু কমেন্ট করুন যে আমরা কোন রাস্তা থেকে যাচ্ছি, সিউড়ির কোন রাস্তা থেকে আমরা যাচ্ছি। ফ্রেন্ড, আপনারা কমেন্ট করে বলতে হবে যে আমরা সিউড়ির কোন রাস্তায়, কারণ আপনাদের ডিমান্ড আপনারা বলেছেন বলে আমরা আবার এই রাস্তাটা দেখাচ্ছি।
হ্যাঁ, আমাকে একজন বলে
কিন্তু যারা জানেন না যে কোন ডিমান্ডটা সেটা আপনারা বলুন, এবং আপনারা পরবর্তী কোন ভিডিওটা বানাবো সেটাও বলবেন।
আমরা কিছু কিছু কমেন্ট এবার থেকে না, কিছু কিছু কমেন্ট আমরা এবার থেকে বলবো, হাইলাইট করবো কে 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 কি কমেন্ট করেছেন, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে বলবো।
হাইলাইট করুন। এক্স্যাক্টলি। তো আপনাদেরকে এখন বলতে হবে যে আমরা কোন রাস্তা দিকে যাচ্ছি। আপনারা বলুন, ঝটপট কমেন্ট করুন আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি।
বাহ, উপরে পায়রাগুলো খুব চমৎকার লাগছে কিন্তু ফ্রেন্ড,
হ্যাঁ হ্যাঁ।
এখানে ভাঁজ দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনারা চটপট কমেন্ট করে বলুন এটা কোন রাস্তা। যাদের এদিকে বাড়ি তারা তো অবশ্যই বলতে পারবেন, কিন্তু যারা দূরে আছেন তারা দেখি কতটা কি বলতে পারে। তো আমাদের আজকের ভিডিও এই অবধি, কারণ পরবর্তী জায়গাটা যদি যাই তো আপনারা অবশ্যই চিনে যাবেন যে এটা কোন জায়গা। তো ফ্রেন্ডস, আপনারা বলুন আমরা কোন রাস্তায়, চটপট কমেন্ট করুন আর শেয়ার করুন। এবং আপনারা যারা আমাদের পেজটা এখনো ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো করুন, আমাদের পেজটাকে ফলো করুন, তাহলে আপনারা সিউড়ির অনেক ভিডিও দেখতে পাবেন, অনেক অনেক অনেক।